রামপুর গ্রামের বাঁশবন। ময়মনসিংহের রামপুর গ্রামটা চারদিক দিয়ে মাঠ আর বাঁশঝাড়ে ঘেরা। গ্রামের লোকেরা বলে, রাত নামলেই ওই বাঁশবনের অদ্ভুত সব শব্দ শোনা যায়। কখনো শিশুর কান্না, আবার কখনো হাসির আওয়াজ। প্রায় বিশ বছর আগে রামপুর গ্রামের একজন যুবক, নাম তার আজিম, সে সাহস করে এক পূর্ণিমার রাতে ওই বাঁশবনে ঢুকল। সে শুনেছিল রাত্রে ভূতের গল্প সবই মিথ্যা, তাই প্রমাণ করতে চাইল। কিন্তু গভীর রাতে লোকজন দেখল, আজিম চিৎকার করে দৌড়ে বেরিয়ে আসছে। তার চোখ উতলে গেছে, মুখ শুকিয়ে সাদা হয়ে গেছে। অনেক কষ্টে সে শুধু বলিল, আমি ওকে দেখেছি, সাদা কাপড় পরা মেয়েটাকে। ও গাছে উল্টো ঝুলছিল। কয়েকদিন পরে আজিম অসুস্থ হয়ে মারা যায়। এরপর থেকেই গ্রামের মানুষ বিশ্বাস করে, রামপুর গ্রামের বাঁশবনে সেই অশরীরী মেয়েটি ঘুরে বেড়ায়। কেউ সেখানে রাত কাটাতে সাহস করে না। মাঝে মাঝে কখনো ভোরের দিকে দেখা যায় বাঁশগাছ হাওয়ায় ছাড়া নিজে থেকেই কাঁপতে থাকে। গ্রামের বয়স্করা বলে, রামপুর গ্রামের বাঁশবন একবার দেখলে মন চায় না আর ফিরে আসতে। হ্যালো গাইস, আপনারা যদি চান তাহলে আমি এরকম আরও সুন্দর সুন্দর ভূতের গল্প দিতে পারি। তাহলে আপনারা আমাকে ফলো করে ভিডিওটি শেয়ার করে দিন।